50 টাকার সকালের নাস্তার দাম 150 টাকা। এটি হলো একটি কাটলেট, যেটির দাম হওয়ার কথা 20 টাকা, আর চিকেন লেগ এর দাম হওয়ার কথা 30 টাকা, আর এই রুটি 10 টাকা। এ হলো টোটাল 50 টাকা, যা নিয়েছে 150 টাকা।
ঢাকা শহরের লোকাল ট্রেনে ওঠার অভিজ্ঞতা নিব আজকে। জামালপুর এক্সপ্রেস, যাব জয়দেবপুর। So let's start.
বিমানবন্দর রেলওয়ে স্টেশন বা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ঠিক বিপরীত দিকে অবস্থিত হওয়ায় ঢাকা বিমানবন্দর সড়ক দিয়ে এখানে সহজে আসা যায়। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসার পর ঢাকা নগরীতে এটা হচ্ছে ট্রেনের দ্বিতীয় স্টপেজ। এখানে নোয়াখালী, সিলেট, রাজশাহী, চট্টগ্রাম, কুমিল্লা এবং অনেক গুরুত্বপূর্ণ শহর থেকে ট্রেন চলাচল করে।
চরম লেভেলে ঠেলাঠেলি করতে করতে উঠতে হবে ট্রেনে।
ট্রেনের ভেতরে ঢুকতেই চোখে পড়ল টয়লেট এবং হাত মুখ ধোয়ার জায়গা, যেখানে আপনি ফ্রেশ হতে পারবেন। তারপরে ভিতরে ঢুকলাম। এটি লোকাল ট্রেনের মতো না, এটি হলো জামালপুর এক্সপ্রেস, তাই পরিবেশটা অনেক সুন্দর এবং পরিচ্ছন্ন ছিল। যাত্রীরা যে যার আসন পেতে বসেছিল, এখন আমি আমার আসনটি খুঁজছিলাম। তো বলতে বলতে সামনে পেয়ে গেলাম আমার বসার জায়গাটি।
তো এই হচ্ছে সিট, বসে পড়লাম। এখানে কোনো টিকিট থাকে না আর কি, হ্যাঁ, যেহেতু কাছেই নামবো, আরেকজনের সিটে হয়তো বসে পড়লাম, যে কোনো সময় উঠে যেতে হবে। জামালপুর এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে দিল এখন। এয়ারপোর্ট থেকে উঠেছে, এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন।
ঝিকঝিক ঝিকঝিক ট্রেন চলার শব্দ হচ্ছে, আর মাথার উপরে ফ্যান ঘুরছে, আর জানলা দিয়ে পর্যাপ্ত বাতাস তো আসছেই। মুখোমুখি বসে এভাবেই আমরা সবাই যাচ্ছি যে যার নিজস্ব গন্তব্যে। আমি যাচ্ছি জয়দেবপুরে। এ এক অন্যরকম ভ্রমণ অভিজ্ঞতা। ট্রেন হর্ন দিচ্ছে আর দ্রুতগতিতে ছুটে চলছে। রাস্তার সামনে চোখে পড়ছে হরেক রকমের চিত্র, যে চিত্রগুলো দেখলে সত্যি আপনার অনেক ভালো লাগবে। বস্তি, বস্তির মানুষজন এবং রাস্তার আশেপাশে দোকানপাট, বাজার, শাক আলু বিক্রি করছে, আর ট্রেন চলছে তার ভেতর দিয়েই। এ যেন এক অন্যরকমের অভিজ্ঞতা। এ যেন আপনার মনটাকেও কেড়ে নেবে, আবার অনেক কিছু আপনাকে দেখিয়ে দিবে, যা সত্যি অন্যরকম।
Next stoppage Joydebpur, আর আমিও নামবো জয়দেবপুরে। আর সেই ফাঁকে আমি সুন্দর সুন্দর দৃশ্য দেখে নিচ্ছি। আর ট্রেনের মধ্যেই চোখে পড়লো এক অসহায় বাবা তার সন্তানের চিকিৎসার জন্য সবার কাছে অর্থ সহায়তা চাইছে। আল্লাহ চাইলে একজন মানুষকে চোখের পলকে বাদশা থেকে ফকির এবং ফকির থেকে বাদশা বানাতে পারে। সো অবশ্যই আমরা এসব অসহায় মানুষদের পাশে দাঁড়াবো এবং যতটুকু পারি আমাদের সামর্থ্য অনুযায়ী দিয়ে আমরা তাদেরকে সহযোগিতা করব। ট্রেনে ভ্রমণ করা সত্যি অন্যরকম মজা। কোনো যানজট নেই, কিচ্ছু নেই, আপনি খুব শান্তিতে রিল্যাক্সলি যেতে পারবেন। এবং ট্রেনের মধ্যেই রয়েছে ওয়াশরুম। কিছু সময় পরপরই দেখতে পাচ্ছি লোকাল ট্রেনে আনাগোনা। ট্রেনে ভ্রমণ করার সময় কখনো ভুলেও মোবাইল হাত দিয়ে বাইরে বের করবেন না। হয় হাত হারাতে হবে, না হয় মোবাইল। আপনার হাতে লাঠি দিয়ে বাড়ি মেরে আপনার মোবাইলটি কখন যে নিয়ে যাবে আপনি টেরই পাবেন না। কথা বলতে বলতে চলে আসলো কফি। ট্রেনের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন, বাইরে থেকে খাবার নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, যদিও ট্রেনের খাবারের মূল্য অনেক বেশি। আমাকে যে কফিটি বানিয়ে দেওয়া হচ্ছে এটি হলো দুধ কফি, পাউডার দুধ দিয়ে। এই কফিটির মূল্য রেখেছে আমার থেকে 30 টাকা। কফি খাচ্ছি এবং এই সুন্দর সুন্দর বিভিন্ন চিত্র দেখছি। কম সময়ের ভ্রমণ অভিজ্ঞতায় সত্যি অনেক কিছু দেখতে পেলাম। আমার মতো আপনিও আপনার ভ্রমণ অভিজ্ঞতাকে আরও সুন্দর করে তুলতে আপনি ট্রেনে করে জার্নি করতে পারেন, কারণ ট্রেনের ভ্রমণ আপনাকে সব দিক থেকেই আনন্দ দিবে এবং প্রকৃতির রূপ আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। ট্রেনের ভেতরে আপনি সকালের নাস্তা এবং দুপুরের খাবার খাইতে পারবেন। সো আমি সকালের নাস্তাটা নিলাম দেখার জন্য কি কি খাবার তারা দিচ্ছে। তো আমি খুবই হতাশ হলাম, 150 টাকা তারা আমার থেকে খাবারের দামটা নিল, কিন্তু এই খাবারের মূল্য হওয়ার কথা মাত্র 50 থেকে 60 টাকা। এই যে রুটি দেখতে পাচ্ছেন, রুটি 10 টাকা, চিকেনের একটা লেগ পিস দিয়েছে যেটার মূল্য 30 টাকা এবং একটা কাটলেট যেটার মূল্য হওয়ার কথা 20 টাকা, যার মূল্য নিয়েছে তারা 150 টাকা। সকালের এই নাস্তার দামটি কি আসলে 150 টাকা হওয়া উচিত? দয়া করে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
শর্ট একটি জার্নি হলো, নেমে গেলাম জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। এখন আছি জয়দেবপুর।
সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।